আসসালামু আলাইকুম। 2024-এর যে কোটা আন্দোলন হয়েছিল, সেখান থেকে সেই আন্দোলন বৃদ্ধি হইয়া কোন পর্যায়ে গেছিল, একটা সরকার পতন হয়ে গেছিল, সেই ইতিহাস তো আপনারা কেউ এখনো ভুলেন নাই। আমরা কি আবার সেরকম কোনো আন্দোলন দেখতে যাচ্ছি যেখানে জুলাই বিপ্লবটাকে মোটামুটি মানুষের মন থেকে উঠিয়ে দেওয়া হয়েছিল? সবাই জুলাই বিপ্লবের কথা ভুলে গেছে, সবাই সংস্কারের কথা ভুলে গেছে, কেউ আর এখন হ্যাঁ ভোট না ভোট নিয়ে কোনো কথা বলে না। সবাই কি আগের জায়গায় চলে গেছে? ইলেকশন ইলেকশন, এমপি হবো, মাল কামাবো, এই তো চলছে বাংলাদেশ। এই জন্যই কি জুলাই যুদ্ধ হয়েছিল? এই জন্যই কি এই 1400 প্রাণ গেছে? এই জন্য কি শত শত আহত পঙ্গু ছেলেপেলেরা এখনো তার জীবন যুদ্ধে লড়তেছে? তাই তো মনে হয়, আমরা তো সেই জাতি। কিন্তু না, তা হতে দিবে না। হাদি শহীদ হয়ে জুলাইকে বাঁচিয়ে রেখেছে। আপনারা দেখতেছেন অবস্থা। ইনক্লাব মঞ্চ এটা তো কোনো রাজনৈতিক দল না বন্ধুরা, এটা একটা প্ল্যাটফর্ম, একটা মঞ্চ। এরা প্রথম হাদির মৃত্যুর পরে লাগাতার তারা সেইখানে শাহবাগ চত্বর, যেটাকে এখনো অনেকেই শাহবাগ চত্বর বলেন, আমি বলি শহীদ হাদি চত্বর। শহীদ হাদি চত্বরে দিন রাত ওরা আন্দোলন করলো বিগত বেশ কয়েকটা দিন। সেই আন্দোলনে কারা আসছে? সেই আন্দোলনে কি ইনক্লাব মঞ্চের সদস্যরা আসছে? না, আমরা বহু মানুষের ইন্টারভিউ দেখছি, হাজবেন্ড ওয়াইফ বাচ্চা নিয়ে আসছে, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি কি ইনক্লাব মঞ্চের সদস্য? উনি বলছে না, আমি ইনক্লাব মঞ্চের কোনো সদস্য না, আমি হাদির জন্য এসেছি। আপনি বহু বাচ্চাকে নিয়ে আসছেন কেন? বলে আমার বাচ্চা আমাকে জিজ্ঞেস করছে হাদিটাকে কি হয়েছিল, আমি হাদিকে চিনাতে এনেছি, আমি চাই আমার সন্তান হাদির মতো হোক। এই যে মানুষের সেন্টিমেন্ট নিয়ে ইনক্লাব মঞ্চ চলছিল, ভাই দিন নাই রাত নাই, সারা রাত ছেলে মেয়ে, একটি দল সারাদিন থাকে, রাত্রেবেলায় চলে যায়, রাত্রেবেলা আরেকটি দল আসে, তারা সারাদিন ঘুমায়, তারপর আরো আসে, এইভাবে চলছিল। এবং বাংলাদেশে একটা নতুন আন্দোলন এরা সৃষ্টি করে রাখছে। সামান্য একটা মঞ্চ, যার কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই, যার পিছনে কোনো পলিটিক্যাল মদত নাই, এরাই তো জুলাইকে বাঁচিয়ে রাখতেছে। তারপর দেখেন এরা এত ভদ্র, এত মার্জিত। খালেদা ম্যাডামের জানাজার দিন তারা স্থগিত করলো। তারেক রহমান যেদিন হাদির কবরস্থান জিয়ারত করতে গেল ঢাকা ইউনিভার্সিটিতে, সেদিন তারা অবরোধ দিয়ে অন্যদিকে চলে গেল। আবার আজকে ঢাকা ইউনিভার্সিটির মসজিদে জুম্মার নামাজ শেষ করে আজকে আবার বসছে এবং মাগরিবের আগে তাদের সেই প্রোগ্রাম প্রস্পন করে দিছে, স্থগিত করে দিছে। তারা বলছে 7ই জানুয়ারির মধ্যে যদি সরকার কোনো ব্যবস্থা না নেয় তাহলে তারা হরতাল দেবে, প্রয়োজনে অবরোধ দেবে, প্রয়োজনে সারা বাংলাদেশকে অবরোধ করে দেবে।
কেন করছে ওরা? একটি হাদির জন্য করছে। হাদিটা কে? হাদি আমাদের পথ প্রদর্শক। হাদি আমাদেরকে বুঝিয়ে দিয়ে গেছে আমরা কোথায় ছিলাম, আমরা কোথায় আছি, আমরা কোথায় যেতে চাই। এর জন্যই হাজারো লাখো জনতা ইনক্লাব মঞ্চের পিছনে এসে শাহবাগে ঠান্ডার মধ্যে, কনকনে ঠান্ডা, মানুষ ঘরে থাকতে পারে না, সেইখানে সারা রাত থেকে থেকে আন্দোলন করছে। এটা কি চারটিখানি কথা? যার পিছনে নেই কোনো মদত, যার পিছনে নেই কোনো অর্থ, যার পিছনে নেই কোনো মানুষ, যার পিছনে নেই কোনো দল, সবই মানুষের ভালোবাসা। হাদিকে বাংলার সমস্ত মানুষ ভালোবাসতো, কিন্তু অনেকেই হাদিকে পছন্দ করতো না। আমরা বিভিন্ন টক শোতে দেখেছি, আমরা এটাও দেখেছি যে ফখরুল ইসলাম আলমগীর সাহেব ওসমান হাদিকে চিনে না, জিজ্ঞেস করছে পাশের লোকটাকে, এই যে ছেলেটা মারা গেছে ওর কি নাম, কি মঞ্চ? ইনক্লাব মঞ্চ বলেছে উনি তিনবারে হাদির নাম তাকে পাশ থেকে বলে দেওয়া হয়েছে। নীলুফার চৌধুরী মনি বলছে হাদি ছিল একটি গিনিপিগ। এইভাবে কথা বলবেন না ভাই আপনারা, হাদি হতে পারবেন না আপনারা কেউ, হাদি কেউই হতে পারবে না। হাদি একটাই জন্ম নয়, হাদি ক্ষণজন্মা। এবং এই জন্যই আজকে এত মানুষ, এত মানুষ এই হাদি চত্বরে এসে বসেছে। এবং এই যে আন্দোলন, এটার রূপরেখা কোন দিকে যাবে আমরা কেউ বলতে পারি না। এরা আজকে এদের যে সদস্য সচিব জাবের বলে দিয়েছে যে আমরা প্রয়োজনে সরকার পতন আন্দোলনে যাব। লক্ষণ ভালো না বন্ধুরা, কেন যাবে বা কেন যাবে না? সরকারের এই ছেলেটাকে ধরার পিছনে কতটুকু ইচ্ছা আছে সেটা এখন প্রশ্ন সাপেক্ষ। আপনারা জানেন ওর একটা ভিডিও আজকে 3 দিন যাবৎ চলছে, 3 রকম ভিডিও সে দিচ্ছে। সে বলছে আমি সার্জায় আছি, অমুক জায়গায় আছি, এবং এটা যে এআই নয় এটা প্রমাণ হয়ে গেছে। রিভার্স স্ক্যানার বলে দিয়েছে this is not AI, এটা অরিজিনাল ভিডিও। এ এত কথা বলছে, এর লোকেশন ট্র্যাক করতে পারে না, সার্জায় হোক আর যেখানেই হোক, এ কোত্থেকে এই ভিডিওটা আপলোড করেছে? ইচ্ছা করলে পারে, ইউনূস সরকার পারে না এমন তো কোনো কাজ নেই, ওনার তো অনেক ক্ষমতা। উনি যদি ইলিয়াসের, মানে ইলিয়াসের ভার্সন অনুযায়ী ইলিয়াসের পেজ বন্ধ করে দিতে পারে, পিনাকিদার পেজ বন্ধ করে দিতে পারে, তাহলে কি ছেলেটা কোথা থেকে এই বার্তাগুলো দিচ্ছে সেটা পারে না? পারে তো। মানুষের তো এই জন্যই সন্দেহটা হয়। এই যে ছেলেটা এইভাবে লাগাতার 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 ভিডিও দিয়ে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের লোকজনের নাম বলে যাচ্ছে, একজন র্যাবের কর্মকর্তা, একজন র্যাবের এএসআই, একজন র্যাবের ইনফরমার, নাম ধরে ধরে কি কাউসার নাম, আরো জন্য কি কি নাম বললো, এদেরকে বলিয়ে দিচ্ছে ছেলেটা যে এরা এই জায়গায় আছে। আমরা তো একটা জিনিস স্পষ্ট তো যে এই ছেলেটা একা দায়ী নয়, এর পিছনে একটা বিরাট গ্যাং জড়িত আছে, বিরাট একটা গ্যাং আছে।
ওকে তো নাম বলে দিচ্ছে, তাহলে কেন সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই যে যাদের নাম বলা হয়েছে তাদেরকে অন্তত ডেকে এনে জিজ্ঞাসাবাদ করে না, বা তাদেরকে কেন তদন্ত করে না যে তোমাদের সম্পর্কে যে বলছে এই ফয়সাল, এগুলোর সত্যতা বা মিথ্যা যাচাই করো, যাচাই করে প্রমাণ করো, পারে তো। সেইটা না করে 3 দিন আগে দেখলাম কি মিনিস্ট্রি অফ হোম থেকে বলা হচ্ছে মেঘালয়ের পুলিশ বলেছে আমরা বাংলাদেশ থেকে আগত কয়েকজন সন্ত্রাসীকে ধরেছি। তার 2 মিনিটের মধ্যে খবর চেঞ্জ, বলছে মেঘালয় পুলিশ বলছে না আমরা এই ধরনের কোনো খবর ফর্মালি ইনফর্মালি দেইনি। এগুলো করে সরকার কি তার প্রতি সন্দেহটা বাড়াচ্ছে না? এই ইনক্লাব মঞ্চের ছেলেরা যদি এখন সরকার পতনের আন্দোলনে যায়, এটা কি খুব ভালো হবে ইলেকশনের আগে? এবং এরা এটাও বলেছে যে আমরা আগামীকাল থেকে আগামী 2 দিন বিভিন্ন দলের কাছে যাব, যে তাদের কাছে 4 দফা দাবি নিয়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করতে বলবো। এখন দেখবো কারা আসে, কারা যায়, কারা যায় না। আসা উচিত ভাই। আমি বৈষম্য বিরোধী আন্দোলন থেকে যারা এসছেন, এই নাহিদ, সার্জিস, এদেরকে বলছি দয়া করে আপনারা সেখানটায় যান। আমি বিএনপিকে অনুরোধ করবো আপনারা সেখানটায় যান। আমি সাদেক কায়েমকে অনুরোধ করবো আপনারা সেখানটায় যান। এদের হাতকে শক্ত করেন, কারণ হাদির বিচার যদি এই তরফায় না হয়, এই দফায় না হয়, ইলেকশন হয়ে গেলে হাদিকে সবাই ভুলে যাবে। আমরা হাদিকে ভুলতে চাই না ভাই, আমরা হাদিকে ভুলতে চাই না। আমরা শুধু আমরাই না, বাংলাদেশের কোনো মানুষই হাদিকে ভুলতে চায় না। এই আন্দোলন ধীরে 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 সমস্ত দেশে ছড়িয়ে পড়বে, এরপরে ইলেকশনটা বানচাল হয়ে যাবে। তাহলে কি ধরে নেবো কোনো একটা গ্রুপ চাচ্ছে ইলেকশনটা বন্ধ হয়ে যাক? আমরা তো চাই না, আমরা তো চাই একটা ইলেকশন হোক। এই আন্দোলনকে স্থিমিত করতে হলে যে কোনো একটা বড় অ্যাকশন যদি গভর্নমেন্ট মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় না নেয়, তাহলে এর আকার অনেক অনেক বিকট ধারণ করে ফেলবে, যেটার খেসারত হয়তো বা অন্যভাবে দিতে হবে আমাদের। আমরা সেই জিনিসটা চাচ্ছি না। এই ফয়সাল যে আছে, যেখান থেকে ভিডিও করছে এবং সে যে সমস্ত কথাবার্তা বলছে, অসংলগ্ন কথাবার্তা এক একবার ওকে দোষ দিচ্ছে। যদিও আমাদের কথা একটাই, ভাই তুমি যদি নির্দোষ হও তুমি পালিয়েছো কেন, তুমি আসো, এসে ডিরেক্ট পুলিশের কাছে সারেন্ডার করো, সেটা তো করছো না। তো ও কোত্থেকে কথা বলছে, ও কোন দেশ থেকে কথা বলছে, সেটা ভারত হোক, দুবাই হোক, শারজা হোক বা বাংলাদেশ হোক, যেখানটাই হোক, এটা কিন্তু ধরা যায়। এই প্রক্রিয়া আছে এই পৃথিবীতে এখন, এখন আর সে আগের যুগ নেই। তাহলে সরকার কেন ধরছে না? কেউ কেউ বলছে এর পেছনে সরকারের দায় আছে, এর পেছনে সরকারের হাত আছে, কেউ কেউ বলছে মির্জা আব্বাসের হাত আছে। এগুলো সব বোগাস, এগুলো সব বোগাস।
এর পিছনে আছে একটা বিরাট শক্তি, যে শক্তিটা সরকারের মধ্যে আছে, যেটা ইউনূস স্যার জানে না। ওই শক্তিটা চাচ্ছে না ফয়সালকে সামনে এনে ধরিয়ে দিয়ে তাদের নামগুলো দেওয়ার জন্য। এবং একটা কথা বলে রাখি আমি, আপনারা লিখে রাখতে পারেন, এই ফয়সালকে এরা যারা বাঁচাচ্ছে এখন, তারা কিন্তু ফয়সালকে খুনও করবে না, মানে ফয়সালকে দুনিয়া থেকে উঠিয়ে দিবে না। কারণ তাহলে এই যে সমস্ত সন্ত্রাসীরা আছে, বিভিন্ন ওই টাকা পয়সা নিয়ে খুন খারাপি করে, তাদের বিশ্বাস উঠে যাবে। তারা বলবে না, তোমাদের জন্য কাজ করে লাভ নেই, তোমরা কাজের পর আমাদেরকে হত্যা করে দাও, ফয়সালকে হত্যা করছে। এই জন্য ফয়সাল জানে ফয়সালকে ওরা হত্যা করবে না, কিন্তু ফয়সালকে সামনে আসতে দিচ্ছে না। এটা কি খুব একটা বড় ব্যাপার? সেটা ভারতে থাকুক, সেটা দুবাই থাকুক, সেটা শারজায় থাকুক, তাকে ধরাটা কি খুব বড় ব্যাপার? খুব একটা বড় ব্যাপার নয়। সরকার কি চেষ্টা করছে যে এর পিছনে কারা কারা আছে আমরা একটু খোঁজ নেই? এমন কোনো ঘটনা আপনারা দেখেছেন? কোনো ডিপার্টমেন্ট থেকেই তো আমরা এখন পর্যন্ত শুনিনি, সেটা নজরুল ইসলাম স্যার বলুন আইন মন্ত্রণালয়, বা জাহাঙ্গীর আলম চৌধুরী বলুন আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। শুধু একটাই পরিবর্তন এনেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে খুদাবক্স সাহেবকে সরিয়ে দিয়েছেন। এতে করে হাদির হত্যার বিচারের কোনো সমাধান হয়েছে? আর মাত্র 2 দিন, আজকে 3 তারিখ, 4, 5, 6, 7 তারিখ থেকে যে আন্দোলন শুরু হবে সেটা সামলানো দায় হয়ে যাবে, এবং সেটা সামলাতে গিয়ে নেক্সট ইলেকশনটা সময় মতো হবে কিনা সেটাও কিন্তু সন্দেহ আছে। সুতরাং আমি সমস্ত দলদের রিকোয়েস্ট করছি, বাংলাদেশের যতগুলো দল আছেন, সেই জুনায়েদ সাকি সাহেব কোথায় আজকে, সেই মাহমুদুর রহমান বান্না কোথায়, নুর ইসলাম নূর কোথায়, সবাই ইলেকশন নিয়ে আছে ভাই, ইলেকশন ইলেকশন আর ইলেকশন তো হইব গুলো দেখলাম যেভাবে এরা লাগছে, ইলেকশন হয় দিব আপনাদের।
আসসালামু আলাইকুম। 2024-এ যে কোটা আন্দোলন হয়েছিল, সেখান থেকে সেই আন্দোলন বৃদ্ধি হইয়া কোন পর্যায়ে গেছিল, একটা সরকার পতন হয়ে গেছিল, সেই ইতিহাস তো আপনারা কেউ এখনো ভোলেন নাই।
আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনি এটাতে ইনভলভ হন। আপনি ইনভলভ হলে সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।
আমরা কি আবার সেরকম কোনো আন্দোলন দেখতে যাচ্ছি যেখানে জুলাই বিপ্লবটাকে মোটামুটি মানুষের মন থেকে উঠে দেওয়া হয়েছিল?
নইলে এই স্ফুলিঙ্গ, এই আগুনের স্ফুলিঙ্গ দাউ দাউ করে জ্বলবে বাংলাদেশে, যেটা বাংলাদেশের মানুষ আর চায় না।
সবাই জুলাই বিপ্লবের কথা ভুলে গেছে, সবাই সংস্কারের কথা ভুলে গেছে, কেউ এখন হ্যাঁ ভোট না ভোট নিয়ে কোনো কথা বলে না, সবাই কি আগের জায়গায় চলে গেছে?
24-এর আন্দোলনের পর যে সমস্ত ঘটনা ঘটছে বাংলাদেশে বা ঘটেছে বাংলাদেশে, এই দৃশ্যের পুনরাবৃত্তি হোক কোনো বাঙালি চায় না, কোনো বাংলাদেশি চায় না।
ইলেকশন ইলেকশন, এমপি হবো, মার্কা পাবো, এই তো চলছে বাংলাদেশ।
আমরা চাই এখন শান্তি, আমরা চাই শান্তিপূর্ণভাবে একটা ইলেকশন হোক, জনগণ যাকে পছন্দ করে তাকে সরকারে নিয়ে বসাক, দেশটা শান্তিতে চলাচল করুক।
এই জন্যই কি জুলাই যুদ্ধ হয়েছিল? এই জন্যই কি 1400 প্রাণ গেছে? এই জন্য কি শত শত আহত পঙ্গু ছেলেপেলেরা এখনো তার জীবন যুদ্ধে লড়তেছে?
কিন্তু অস্থির রাখবার জন্য যারা পেছনে লেগে আছে তারা কিন্তু তাদের কর্মটি চালিয়ে যাচ্ছেন আর নিশ্চুপ বসে আছে আমাদের সরকারের সেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যার খেসারত দিতে হবে এই 18 কোটি বাঙালিকে।
তাই তো মনে হয় আমরা তো সেই জাতি, কিন্তু না, তা হতে দিবে না। হাদি শহীদ হয়ে, হাদি শহীদ হয়ে জুলাইকে বাঁচিয়ে রেখেছে। আপনারা দেখতেছেন অবস্থা। ইনক্লাব মঞ্চ এটা তো কোনো রাজনৈতিক দল না বন্ধুরা, এটা একটা প্ল্যাটফর্ম, একটা মঞ্চ।
সেটা আমরা চাই না। আমরা চাই এরা যে ধরনের আন্দোলন শুরু করেছে, যেভাবে এদের প্রতি মানুষের ভালোবাসা বাড়ছে, মানুষের এদের প্রতি এদের দলে যোগদান দেওয়া বাড়ছে, আমি বলি শহীদ হাদি চত্বর, শহীদ হাদি চত্বরে দিন রাত ওরা আন্দোলন করলো, বিগত বেশ কয়েকটা দিন সেই আন্দোলনে কারা আসছে?
এরা প্রথম হাদির মৃত্যুর পরে লাগাতার তারা সেখানে শাহবাগ চত্বর, যেটাকে এখনো অনেকেই শাহবাগ চত্বর বলেন, তাতে কিন্তু এটার আকার অত্যন্ত অত্যন্ত বড় আকার হয়ে যাবে। তারা যে ঘোষণা দিয়েছে মার্চ ফর এটা শুরু হয়ে গেলেই তো আরেকটা নতুন দৃশ্যাবলী বাংলাদেশের মাটিতে এসে পড়বে।
সেই আন্দোলনে কি ইনক্লাব মঞ্চের সদস্যরা আসছে না? আমরা বহু মানুষের ইন্টারভিউ দেখছি, হাজবেন্ড ওয়াইফ বাচ্চা নিয়ে আসছে, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে আপনি কি ইনক্লাব মঞ্চের সদস্য?
সেই দৃশ্যের শেষ দৃশ্য আপনারা টানতে পারবেন না। শেষ দৃশ্য হবে অত্যন্ত ভয়ঙ্কর, যেটা আমরা কেউই চাই না।
উনি বলছে না, আমি ইনক্লাব মঞ্চের কোনো সদস্য না, আমি হাদির জন্য এসেছি।
বারবারই বলছি, সরকারের এটাকে ইগনোর করলে চলবে না, অবহেলা করলে চলবে না।
আপনি বহু বাচ্চাকে নিয়ে আসছেন কেন?
এই ইনক্লাব মঞ্চের যত দাবি দেওয়া আছে সেটা বিবেচনা করতে হবে।
বলে আমার বাচ্চা আমাকে জিজ্ঞেস করছে হাদিটাকে কি হয়েছে, নইলে আবারও বলছি, আমি চাই আমার সন্তান হাদির মতো হোক।
হয়েছিল, আমি হাদিকে চিনাতে এনেছি, আবার অশান্তির ঝড় হবে বাংলাদেশে। সুতরাং এই আগুন আরো জ্বলুক আমরা কেউ চাই না।
এই যে মানুষের সেন্টিমেন্ট নিয়ে ইনক্লাব মঞ্চ চলছিল ভাই, দিন নাই রাত নাই, সারা রাত ছেলে মেয়ে, একটি দল সারাদিন থাকে, রাত্রেবেলায় চলে যায়, রাত্রেবেলা আরেকটি দল আসে, তারা সারাদিন ঘুমায়, তারপর আরো আসে, এইভাবে চলছিল।
শেষবারের মতো বলছি, সরকারের দৃষ্টি অত্যন্ত তীক্ষ্ণভাবে এই মামলার প্রতি বিবেচনা করা উচিত। সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় হোক, আইন মন্ত্রণালয় হোক বা প্রধান উপদেষ্টার তার ডিপার্টমেন্ট থেকে হোক, নইলে খুব একটা ভালো সময় আমাদের সামনে আসবে না।
এবং বাংলাদেশে একটা নতুন আন্দোলন এরা সৃষ্টি করে রাখছে। সামান্য একটা মঞ্চ, যার কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই, যার পিছনে কোনো পলিটিক্যাল মদত নাই, এরাই তো জুলাইকে বাঁচিয়ে রাখতেছে।
ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাই। আল্লাহ।